গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জন্য স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার বান্ধবীর গায়ে হলুদের একটি ডান্সের একটা ভিডিও, মানে গায়ে হলুদের নাচানাচি হয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো part 1, part 2 করে আমি শেয়ার করছি। তো বন্ধুরা, তো গায়ে হলুদের তিনটা পার্ট করেছি, তো পার্টগুলি এটা পার্ট 1। তো বন্ধুরা, বিয়ে বাড়ি মানে ডান্স, তো অবশ্যই ফুল ভিডিওটা ওয়াচ করবে। আর কি ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক করে <laughs> দিও। আর আমার পরিবারের যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিও। আর বেশি বকবক করছি না, এখন মিউজিকের তালে তালে না ডান্সটা তোমরা দেখতে থাকো।
ঢাকায় টাকা নৌকো আঁকা, গাঙের জলে ভাসে ঘুঘু কইল, পালকি চড়ে নদীর চরে, নাগর চোখের মিষ্টি নাগর কইল। ইনি বিনি টাকা টিনি টানা টুনি টাকা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি? নতুন বিয়ের ফুল, নতুন বিয়ের ফুল, বাঁধলো তোকে চুল বিবিয়ানা। নতুন বিয়ের ফুল, নতুন বিয়ের ফুল, বাঁধলো তোকে চুল বিবিয়ানা। ইনি বিনি টাকা টিনি টানা টুনি টাকা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি?
তো বন্ধুরা, বিয়ে বাড়ি মানে ডান্স, ডান্স আর ওদের শেষ হবে না। ডান্স দিলে আমার ব্লগ, মানে ডান্সের ব্লগে আমার 10টা 20টা হয়ে যাবে। তো আমি অনেক স্কিপ করে ডান্সগুলি তুলে তুলে তোমাদের সাথে শেয়ার করলাম। তো ডান্সটাও কেমন হলো অবশ্যই জানাবে। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ব্লগ নিয়ে।